হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এটাকে বলে ভাইব্রেটর কনডম। এই দেখেন ভাইব্রেটর, এই যে ভাইব্রেটর, এইটা আপনার এই যে মাথায় এক্সট্রা একটা জায়গা আছে এখানে, এখানে বসাবেন ভাইব্রেটরটা, এখানে বসাবেন। এখানে বসানোর পরে মাথাটা এখানে একটা চাপ দিলে ভাইব্রেটর মেশিনটা অন হয়ে যাবে। আপনি উত্তেজিত থাকবেন, আপনার স্ত্রীকে উত্তেজিত রাখবেন, ঘন্টার পর ঘন্টা কাজ করবেন। এবং এই যে দেখেন মাথাটা 2 ইঞ্চি পরিমাণ ভরাট। যদিও আপনার প্যানিসটা ছোট হয়ে থাকে, এটা ব্যবহার করলে আপনার প্যানিসটা 2 ইঞ্চি পরিমাণ লম্বা হয়ে যাবে। আপনার উত্তেজিত থাকার জন্য ভাইব্রেটর কনডম, এটা প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ভাই। এই যে দেখেন এটা একেবারে নরম তুলতুলে, দেখছেন? প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, এটা একেবারে সফট নরম তুলতুলে, দেখছেন? এবং এখান দিয়ে আপনার অন্ধগতিটা লক করে নেবেন, এখান দিয়ে আপনার অন্ধগতিটা লক করে নেবেন। এই স্থান দিয়ে আপনার লিঙ্গটা প্রবেশ করাবেন, জেলটা মেখে লিঙ্গটা প্রবেশ করাবেন। এই যে দেখেন প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই ভাই। আপনার প্যানিসটা ছোটো থাকার কারণে আপনি কাজ করতে পারেন না, চিকন এই জন্য কাজ করতে পারেন না। এটা কিন্তু বেশ মোটা, এটা কিন্তু বেশ মোটা। আপনাকে উত্তেজিত রাখবে, আপনার স্ত্রীকে উত্তেজিত রাখবে এবং পরক্রিয়া থেকে দূরে থাকবেন। এটা অরিজিনাল সিলিকনের তৈরি ভাই, দেখেন এটা অরিজিনাল সিলিকনের তৈরি। আপনাকে ঘন্টার পর ঘন্টা উত্তেজিত রাখবে। এটা প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। যারা আমাদের কাছ থেকে আমাদের প্রোডাক্ট অর্ডার করতে চান তারা আমাদের সাথে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি করে থাকি। এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।